মঙ্গল গ্রহের বিষুবরেখার কাছে বেশ রহস্যময় একটি অঞ্চলের সন্ধান পেয়েছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা nasa. মঙ্গল গ্রহে থাকা মাকড়সার জালটি আসলে এক ধরনের স্ফটিকযুক্ত খনিজের কাঠামো। কাঠামোটি ছয় থেকে বারো মাইল জুড়ে প্রসারিত। এই ধরনের কাঠামোকে বক্সওয়ার্ক বলে, যা পৃথিবীর বিভিন্ন গুহার ভেতরেও দেখা যায়। পৃথিবীতে থাকা বিভিন্ন গুহার ছাদে ক্যালসিয়াম কার্বনেট যুক্ত খনিজ পানির কারণে ফাটল তৈরি হয়, যা ধীরে ধীরে স্ফটিকে পরিণত হয়। অন্যদিকে মঙ্গল গ্রহেও এই ধরনের কাঠামো রয়েছে। তবে মঙ্গল গ্রহের প্রায় তিন হাজার আটশো একর জুড়ে অবস্থিত বক্সওয়ার্ক পৃথিবী থেকে বেশ আলাদা। এসব কাঠামো সমুদ্রের পানির মাধ্যমে তৈরি হয়, সেখানে প্রাচীন জীবনের জীবাশ্মের সন্ধান পাওয়া যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের রাইস বিশ্ববিদ্যালয়ের ভূতাত্ত্বিক কার্স্টেন সিবাচ জানিয়েছেন, এই ধরনের কাঠামোতে আদি যুগের জীবাণু বেঁচে থাকতে পারত, আর তাই এসব জালে প্রাচীন জীবাণুর জীবাশ্মের প্রমাণ পাওয়ার সম্ভাবনা রয়েছে। Nasa র গবেষকদের ধারণা, বৃহদাকার এমন ভূতাত্ত্বিক মাকড়সার জাল প্রথম মার্স রিকনেসান্স অরবিটার স্যাটেলাইটের ক্যামেরায় ধরা পড়ে দুই হাজার ছয় সালে। বিজ্ঞানী সিবাচ বলেন, মঙ্গল গ্রহের জলজ জীবাণুর প্রমাণ এই বিশাল জালের কাঠামোতে থাকার সম্ভাবনা রয়েছে।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.